বসেন বসেন বসেন, এদিকে তাকান, হ্যাঁ এদিকে তাকান, এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম হবে না, ওকে রাখতে হবে মাটিতে।
হ্যাঁ।
পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে গাজল ব্লকের অন্তর্গত প্রায় পনেরো জন বেনিফিশিয়ারিকে পিগলেটস দেওয়া হলো এগুলো, এবং তার সঙ্গে ওদের খাবারও দেওয়া হলো। এর মাধ্যমে ওরা নিজস্ব জীবন জীবিকা নির্বাহ করতে পারবে।
এরপরে কি আর দেওয়া হবে না এটাই?
এরপরে দপ্তরে যা যা প্রোগ্রাম আছে সেগুলো শিডিউল অনুযায়ী প্রতি বছর যেরকম থাকে সেই অনুযায়ী চলবে। টাইম টু টাইম যেরকম আসবে আপনাদের জানাবো।
ঠিক।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে আমরা গাজোল ব্লক জেআরডি অফিস প্রাণী ও পশুপালন দপ্তরের পক্ষ থেকে বিশেষ করে এসটি ভাই বোনদের শুকর ছানা বিলি করা হলো।
কতগুলি?
প্রায় পনেরো জনকে আমরা দিলাম। শুকর ছানার সাথে সাথে কিছু খাদ্য সামগ্রী দেওয়া হয়েছে। এটা নতুন কিছু নয়, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আদিবাসী ভাই বোনদের যে ভাবেন এবং বিশেষ করে এর জন্য যে স্বয়ম্ভর হওয়ার লক্ষ্যে যে আগামী দিনে চিন্তাভাবনা দিদির আছে তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। আগামীতে আমরা ভাবছি এটাকে আরও কীভাবে বাড়ানো যায় এবং বেশি পরিমাণে এসটি ভাই বোনদের আর এই ছানা বিলি করা যায় সে সম্পর্কে আমরা আরও ওয়াকিবহাল থাকবো। এবং গাজোল পঞ্চায়েত সমিতি বিশেষ করে সেলফ হেল্প গ্রুপের যে মহিলারা আছে তাদেরকে নিয়ে যে ভাবনা, এটাকে আরও জড়িয়ে নিয়ে প্রতিটা ফ্যামিলি যাতে স্বয়ম্ভর হয়ে নিজে দাঁড়াতে পারে সে সম্পর্কে আজকে আমরা ওদেরকে জানালাম।
হুম,
এবং আমরা আমরা আগামী দিনে চাইছি যে আদিবাসী ভাই বোনেরা যে স্বনির্ভর হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম মোজাম্মেল হোসেন, সভাপতি গাজোল পঞ্চায়েত সমিতি।